ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তির আওতায় আনা হবে, জানালেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। এবং তিন দিনের রিমান্ডে সাবেক সংসদ সদস্য এম এ লতিফ। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মুক্তিযুদ্ধে অংশ না নিয়েই যারা মুক্তিযোদ্ধা সেজেছে তাদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। সকালে চট্টগ্রামের কয়েকটি ক্ষতিগ্রস্ত থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা জানান। এ সময় ক্ষতিগ্রস্ত থানাগুলোর স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে স্থানীয়দের সহযোগিতা করার আহ্বান জানান ফারুক ই আজম। এর আগে সার্কিট হাউসে প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা।
মুক্তিযোদ্ধা নানান আঙ্গিকেই হয়েছে, নানানভাবে হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা যাচাই বাছাই করে যা যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা চলে যেতে হবে।
চট্টগ্রামের ডবলমুরিং থানায় গুলি করে জখম ও ককটেল বিস্ফোরণের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার চট্টগ্রাম এগারো আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালত এই আদেশ দেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজউদ্দিন জানান, সাবেক এই সংসদ সদস্যের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আজ ভোরে বায়েজিদ বোস্তামী মাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
রিমান্ড মঞ্জুর করছেন তিন দিন এবং সেখানে সুনির্দিষ্ট করে বলা হয়েছে, অর্থাৎ যদি মহামান্য হাইকোর্টের রিমান্ড বিষয়ক যদি কোনো রুলিং আছে, সেই রুলিংয়ের যদি কোনো নীতি অমান্য করে এবং তাকে রিমান্ডে নেওয়ার আগে মেডিকেল চেক আপ এবং রিমান্ডের পরে মেডিকেল চেক আপ দুটোটার এভিডেন্স দেওয়ার পরে যদি কোনো ধরনের যদি রিমান্ডে তাকে টর্চার করা হয়, কোনো ধরনের তাকে যদি আঘাত করা হয়, এরকম যদি প্রমাণিত হয়, সেই আয়ুর বিরুদ্ধে কী করা হবে, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। আমার আদালত সেটা সুনির্দিষ্ট করে বলে দিয়েছেন।
দলীয় নেতাকর্মীদের সাধারণ মানুষের পাশে থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের নায়েবে আমির শাহজাহান চৌধুরী। সকালে বোয়ালখালী উপজেলা সদরের একটি কমিউনিটি সেন্টারে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। জামায়াতে ইসলামীর বোয়ালখালী উপজেলা সভাপতি খোরশেদুল আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিনের পরিচালনায় কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা সেক্রেটারি মোহাম্মদ বদরুল, সাবেক আমির জাফর সাদেক সহ অনেকে।
সম্মেলন শেষে মিছিল নিয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংগঠনটির নেতাকর্মীরা।
বিপ্লব করেছিলেন।
টেকনাফে ট্রাক মিনি ট্রাক মালিক শ্রমিক ঐক্য পরিষদের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। সকালে ক্ষতিগ্রস্ত সংগঠনের কার্যালয় পরিদর্শন করেছেন টেকনাফ ট্রাক মিনি ট্রাক মালিক শ্রমিক ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক জাফর আহমদ। তিনি জানান, দুর্বৃত্তরা এই কার্যালয়টি দখল করার জন্য হামলা ও ভাঙচুর করে লুটপাট চালায়। এতে বত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, এ ঘটনায় একটি লিখিত অভিযোগ সংগঠনের পক্ষ থেকে দেয়া হয়েছে। এদিকে এ ঘটনায় তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পদত্যাগ উপলক্ষে আনন্দ মিছিল করেছে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। গতকাল বিকেলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কেরানীহাট এলাকায় সাতকানিয়া উপজেলা পৌরসভা ও উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা বিএনপির যৌথ উদ্যোগে এই আনন্দ মিছিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মুজিবুর রহমান চেয়ারম্যানের নেতৃত্বে মিছিলটি কেরানীহাটের সাতকানিয়া রিসোর্ট থেকে শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ও বিভিন্ন আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ করে সাতকানিয়া স্টেশনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় সাতকানিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি রফিকুল আলম ও চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক সহ স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গত দুদিনের টানা বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটি কাপ্তাই লেকে পানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এতে রাঙামাটির কাপ্তাই উপজেলার কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট থেকে মোট দুশো তেরো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এর আগে গত সপ্তাহে গড়ে দুশো থেকে দুশো দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো বলে জানায় কর্তৃপক্ষ। এদিকে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমের দায়িত্বরত প্রকৌশলীরা জানান, রুল কার্ভ অনুযায়ী কাপ্তাই লেকে বর্তমানে চুরানব্বই দশমিক দুই শূন্য এমএসএল পানি থাকার কথা থাকলেও সকাল পর্যন্ত লেকে ছিয়ানব্বই দশমিক সাত নয় এমএসএল পানি রেকর্ড করা হয়েছে। লেকে পানি বাড়লে বিদ্যুৎ উৎপাদন আরও বাড়বে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। ছাত্র সমাজের রং তুলির আঁচড়ে বদলে গেছে রাঙামাটি জেলার লংগদু উপজেলার সরকারি কলেজের দেয়ালের চিত্র। নানা রঙে আঁকা হয়েছে গ্রাফিতি, যাতে ফুটে উঠেছে সাম্প্রতিক ইতিহাস গড়া ছাত্র আন্দোলনের স্মরণীয় সব মুহূর্ত। পাশাপাশি গ্রাফিতিতে প্রকাশ পাচ্ছে সচেতনতা ও প্রতিবাদের ভাষাও। এই কার্যক্রমে অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও উপজেলার পেশাদার চিত্রশিল্পীরা। এসব গ্রাফিতি নজর কাড়ছে উপজেলাবাসীর।
আমাদের এখানে যেসব ভাই শহীদ হয়েছেন এই আন্দোলনে, তাদের স্মৃতিতে আমরা এসব মূলত গ্রাফিতিগুলো করছি।
ভাইদের স্মৃতি হিসেবে আমরা এখানে দেওয়ালিকা করতেছি সবাই মিলেমিশে। তো এখানে আমরা তিন দিন যাবত আসলে এগুলো কাজ চলমান এখনো।
এক নায়কতন্ত্র যেন না থাকে, আমরা এই যে গণতন্ত্রের যে একটা ইয়ে আছে এটা যেন হচ্ছে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি।
চট্টগ্রামের বাঁশখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উপজেলার হাবিবুল্লাহ পানা জামে মসজিদে উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় উপজেলার বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনার পাশাপাশি কোটা আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে উপজেলার দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়নের অলিমিয়া হাট জামে মসজিদে এর আয়োজন করে পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। যুবদল নেতা জানে আলমের সভাপতিত্বে দোয়া মাহফিলে উপজেলা বিএনপি নেতা এনামুল্লাহ, যুবদল নেতা মোহাম্মদ বাদশাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভুয়া মুক্তিযোদ্ধাদের শাস্তির আওতায় আনা হবে, জানালেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। এবং তিন দিনের রিমান্ডে সাবেক সংসদ সদস্য এম এ লতিফ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।